পাল্টা বাড়ি ফের চলে আসবে যে নারী, সেই যুবকের ক্ষমতা আছে। আর এই যুবক যদি এইভাবে কথা বলতে না পারে, এই যুবক যদি এইভাবে কথা বলতে না পারে, তাহলে ওই স্ত্রীকে তালাক দিতে হবে, ওই স্ত্রীকে তালাক দিতে হবে, ওই স্ত্রীকে তালাক দিতে হবে। এই স্ত্রীর জন্য জাহান্নাম যেও না যুবক, তোমাকে আমি আবারও বলে যাচ্ছি, তুমি তোমার স্ত্রীর কারণে জাহান্নামে যেও না। স্ত্রীকে সতর্ক করো, তুমি বলো, রহিমা, আজকের পর থেকে তোমার নদীতে গোসল করা হারাম, আজকের পর থেকে তোমার নদীতে গোসল করা হারাম, আজকের পর থেকে তোমার বাইরে খোলামেলা অবস্থায় টিউবওয়েলে গোসল করা হারাম। যদি রহিমা কথা শুনে তো আপনার ঘরে থাকলো, যদি রহিমা কথা না শুনে তাহলে বাপের বাড়ি যাবে। কথা বুঝতে পারিনি? কথা বুঝতে পেরেছেন? রহিমা কথা যদি শুনে, আপনার স্ত্রী যদি মেনে নেয়, তাহলে আপনার কাছে থাকবে। আর যদি কথা না শুনে, আপনার স্ত্রী তার বাপের বাড়ি চলে যাবে, পাঠিয়ে দিন, এটাই ঠিক, এ কথাই চূড়ান্ত। তবে মনে রাখবেন, আমি আপনাকে আদেশ করতে আসিনি, আমি আপনাকে পরামর্শস্বরূপ কথা বলতে এসেছি। আমি আপনাকে আদেশ করতে আসিনি, আমি আপনাকে বলছি না যে তালাক দেন, তালাক দিতে আমি বলিনি, আমি আপনাকে পরামর্শস্বরূপ কথা দিয়ে বলেছি। আল্লাহ বলছেন, আদমের ছেলে মেয়ে শোনো, যখন তোমার স্ত্রীর কথা শুনবে না, তখন তুমি তাকে আস্তে করে আগে মারো, বুঝানোর জন্য মারো। তারপরে যদি কথা না শুনে, তাহলে তুমি তার বিছানাকে আলাদা করে দাও। আস্তাগফিরুল্লাহ, ভুল হলো। আদমের ছেলে, যদি তোমার স্ত্রী কথা না শুনে, তাহলে তুমি তাকে সুন্দর উপদেশের মাধ্যমে বুঝাও, সুন্দর করে বুঝাবেন। কিভাবে? তাকে বলবেন, রহিমা, এইভাবে বাইরে থালা মাজতে হয় না গো, এইভাবে থালা মাজলে তুমিও যাবে জাহান্নামে, আমিও যাবো জাহান্নামে। অতএব আজকের পর থেকে তুমি আর এইভাবে থালা মাজিও না। আল্লাহ এইভাবে বুঝিয়ে দিচ্ছেন মানুষকে। তারপরে আবার দ্বিতীয় বাক্যে আল্লাহ বলছেন, শোনো আদমের ছেলেরা, যদি প্রথম বাক্য তোমার স্ত্রী না শোনে, তাহলে দ্বিতীয় কথা হচ্ছে তুমি তোমার স্ত্রীর জন্য বিছানাকে আলাদা করে দাও। কি করবেন? বিছানা আলাদা করবেন। আপনার স্ত্রী ঘুমাবে এক খাটে, আপনি ঘুমাবেন আর এক খাটে। মানে স্ত্রীর সাথে আপনি এখন ঘুমাতে পাবেন না। এই দ্বিতীয় উপদেশ দিয়ে যদি না হয়, তৃতীয় উপদেশ হচ্ছে এবার মারতে হবে। তবে মার যেন অত্যাচারের মার না হয়, মার যেন অত্যাচারের মার না হয়, মারতে হবে শিক্ষণীয় ভাবে, এমন ভাবে মারবেন যেন আপনার কথা শুনে বোঝার চেষ্টা করে। এমন ভাবে মারিয়েন না যে কালকে সকালে হাসপাতালে ভর্তি করতে হয়, এইভাবে মারবেন না। কথা বুঝাতে পারিনি মনে হয়, কথা বুঝতে পেরেছেন? এমন ভাবে অত্যাচারের মার মারবেন না যে কালকে সকালে হাসপাতালে ভর্তি করা লাগে। এইভাবে মারতে আল্লাহ এবং আল্লাহ রসুল নিষেধ করেছেন। আপনাকে এই তিনটা পরামর্শ দিয়ে আল্লাহ এবার আপনাকে বলছেন, আদমের ছেলেরা, এই তিনটা পরামর্শ দিয়ে যদি স্ত্রী না হয়, তাহলে চতুর্থ পরামর্শ হচ্ছে তালাক দিতে হবে।
চতুর্থ পরামর্শ কি? তালাক। মনে থাকবে না কথা মনে হয়? কথা মনে থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হুট করে তালাক দিয়ে দেবেন স্ত্রীকে, এই কথা ঠিক নয়। হুট করে তালাক দিয়ে দেবেন, এটা ঠিক নয়। আমি আপনাকে বলতে চাইছি, আপনার ক্ষমতা হয়নি, আপনি বিবাহ করলেন কেন? আজ থেকে 1450 বছর পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদমের ছেলে মেয়ে, তোমরা বিবাহ করো না, তোমরা বিবাহ করো না, তোমরা বিবাহ করো না, তোমাদের ক্ষমতা হয়নি। ক্ষমতা যেদিন হবে সেদিন বিবাহ করিও। ক্ষমতা মানে চোখ যেদিকে ঘুরে, ছেলে মেয়ে বউ বাচ্চা সেদিকে ঘুরে, তার নাম ক্ষমতা। আপনি আপনার স্ত্রীকে বলেন, রহিমা বাইরে গোসল করো না, তারপরেও গোসল করে, তার মানে আপনার ক্ষমতা হয়নি, আপনি এখনো পুরুষত্ব আপনার হয়নি। আপনি কখন কখন পুরুষত্ব হারিয়ে ফেলেছেন আপনি বুঝতেই পারেননি। তার মানে আপনাকে বোঝাতে চাইছি, আপনার স্ত্রী আজকের পর থেকে বাইরে খোলামেলা হয়ে গোসল করবে না, আপনার স্ত্রী থালা বাসন মাজবে না, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই ছোট ছেলেরা বুঝে না, তার জন্য ইনশাল্লাহ বলছে। ইনশাল্লাহ। এক, দুই, আজকে যখন সকালবেলায় সবজিওয়ালা সবজি বিক্রি করতে আসে, তখন সবজি কে কিনতে গিয়েছিল গো? এইবার বিপদ পড়ে, বিপদ হয়ে গেল নাকি? হ্যাঁ, এই ছেলেরাই তোমাদেরকে বলছি, তাকাও আমার দিকে, আমার দিকে তাকাও, আমাকে তোমরা দেখতে পাচ্ছ? আজকে যখন তোমাদের এই শেরপুরে এই গলিতে আর ওই গলিতে যখন সবজিওয়ালা, ভ্যান চালক আর টোটো চালক সবজি বিক্রয় করতে এসেছিল, তখন সেই সবজি কিনতে কে গেছিল? তুমি না তোমার মা? তোমার মা। তো আচ্ছা যুবক, তোমাকে বলছি, তোমরা বাপ বেটা কি শেরপুরের গোরস্থানে কবরে চলে গেছো? হ্যাঁ, বাপ বেটা কি তোমরা বেঁচে নয়? তোমরা কি সবাই তোমাদের বাড়ির পুরুষ মানুষ কবরে চলে গেছে শেরপুরে? হ্যাঁ, তোমার মা কেন সবজিওয়ালার কাছে গো?